দুপুরের দিকে জাতীয় ক্রিকেট দলের সদস্যরা প্রজন্ম চত্বরে এসে এই আন্দোলনের সাথে সংহতি জানান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল আহসান পাপনের নেতৃত্বে সংহতি জানিয়ে গণজাগরণ মঞ্চে ওঠেন মুশফিকুর রহিম, মাশরাফি, ইলিয়াস সানি, নাসির, রাজ্জাক সহ আরো অনেকে। জাতীয় ক্রিকেট দলের নির্বাচক কমিটির সদস্য আকরাম খান, হাবিবুল বাশার সুমন ছাড়াও ক্রিকেট বোর্ডের অন্যান্য সদস্যও এতে যোগ দেন। এ সময় মোহর মোহ স্লোগানে কেঁপে ওঠে পুরো এলাকা। এর আগে সকালে অবস্থান কর্মসূচির সঙ্গে সংহতি জানাতে প্রজন্ম চত্বরে আসেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর অন্যতম দল দুরন্ত রাজশাহীর ক্রিকেটাররা। দলটির মালিক মুশফিকুর রহমান মোহন এ সময় ঘোষণা দেন যে ভবিষ্যতে কোনো পাকিস্তানি ক্রিকেটার খেললে তারা বিপিএল এ অংশ নেবেন না।
প্রিয় বন্ধুগণ, এত সময় কষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আমি বিশ্বাস করি আপনারা যেহেতু এতদিন আমার পাশে ছিলেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আপনাদের মধ্যে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং আমার পেজে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।